তো আপনার তো অনেক সমস্যা ছিল, বিশেষ করে হচ্ছে খুব ঘন ঘন প্রস্রাব হতো আপনার, আর প্রস্রাবের সাথে ক্ষয় যেত, এছাড়া প্রস্রাবের সময় প্রচন্ড জ্বালাপোড়া করতো এবং হাত পায়ের তালু জ্বালাপোড়া করতো।
পেশাব পেশাবের জ্বালা হয়।
এবং এই সমস্যাগুলো নিয়ে বা বিশেষ করে ঘন ঘন প্রস্রাব নিয়ে আপনি দীর্ঘ প্রায় দশ বছর ভুগছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করছেন, খুব ভালো রেজাল্ট পান নাই। এখন আপনি কেমন আছেন?
এখন মোটামুটি আগের চাইতে অনেক এখন সুস্থ আছে।
আগের চাইতে অনেক সুস্থ আছে, এটা হলো মূল কথা। এছাড়া প্রস্রাবের জ্বালাপোড়া কমছে তো?
জি,
প্রস্রাবের জ্বালাপোড়া, হাত পায়ের জ্বালাপোড়া সব দিক থেকে মিলিয়ে আপনি কেমন আছেন?
কমছে, অনেক কমছে। সব দিকে মিলে তো সবাই, সব দিকে মিলে আমি না সুস্থ আছি এখন।
আগে তো এক কাজ করতে পারতেন না।
না, কাজ করতে পারতো না, জ্বালা ভরা হতো, পেশাবের ঘন ঘন পেশাব হতো। এখন মাঝে মাঝে এখন পেশাবের জ্বালা ভরা একটু করে আছে।
হ্যাঁ, আসলে হোমিওপ্যাথি ওষুধে কাজ হয় কিনা এটা হলো মূল কথা। আমরা অনেকেই মনে করি যে হোমিওপ্যাথি ওষুধ খেলে অনেকে পানি পড়া বলে, যে এটা পানি পড়া বা পানি দেয়।
না, কাজ হয়, পানি ওরা খালি পানিতে মিশে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে আপনার এই যে এই আমাদের কাছে চিকিৎসা নেওয়ার পরে হোমিওপ্যাথি সম্পর্কে আসলে আপনার কি বলার আছে?
মোটামুটি ভালো, আমি চিকিৎসা মোটামুটি ভালোই গেছি আপনার কাছ থেকে।
আচ্ছা, এমনি হোমিওপ্যাথি চিকিৎসা তো ভালো, এটা আপনার কাছে কি মনে হয়?
জি, আবার আমার মনে হচ্ছে যে হোমিওপ্যাথি চিকিৎসা অনেক ভালো।
আর আসলে হোমিওপ্যাথি চিকিৎসায় কি রোগ সারে? অনেকের ধারণা তো হোমিওপ্যাথি চিকিৎসাকে রোগ সারে না, রোগ সারে।
জি, রোগ সারে, রোগ সারে।